এখানে সব তোর বিয়ের সদাই পাতি নিয়ে এসেছি, বুঝছ? এখানে তো বিয়ের শাড়িটা একদম সুন্দর শাড়ি। আর ইয়ে রূপা, এই যে এই শাড়িটা তোমার জন্য।
আমার জন্য আবার শাড়ি আনার কি দরকার ছিল?
কি যে করা তুমি, তুমি হইলে আমার বোনের একমাত্র সই। আজকে তুমি সাজবে না তাহলে কে সাজবে? হ্যাঁ, আর শোনো, এই যে এই পাঞ্জাবিটা তো পরে দিয়ে।
আচ্ছা ভাই, চা খাইবেন আপনি? একটু চা বানাই দিই।
হ্যাঁ দাও, নিয়ে এসো, তিনি একটু কম দিও।
আইছে।
আর শোন, এই ব্যাগের মধ্যে স্নো পাউডার, চুড়ি, ফিতা, আলতা, লিপস্টিক যা যা লাগে দোকানদারে বলছি দিয়ে দিছে, তুই দেখতে থাক। যদি অপছন্দ হয় আমারে কো, হ্যাঁ আমি আবার ওই যে বদলাই নিয়ে আসো।
তোমার বদলাইতে হবো কেন? পালাই তুমি আমার সাজাইছো না? আমি কি তোমার পছন্দের উপর রাগ করছি?
আমার বোনটা যে কখন এত বড় হয়ে গেছে আমি ভাবতেই পারি না।
দুই মাস পর পর হে গরমে কিন্তু বাইনা নিবা।
হ নিমু, কাম না থাকলে আমি জমিদার বাড়িতে ছুটে আসো।
মনে হইতেছে তুমি আমার জমিদারের কাছে বিয়ে দিতেছ।
আর ওই একই কথা। আচ্ছা শোন, তোর একটা কথা কই, এই বাচ্চাটা রাখিস না, বিয়ার পরে ফালাই দিস। আমি তোর জন্য ওষুধ নিয়ে আসুন, এ ঝামেলা বড় হওয়ার আগে ফালাই দেয় ভালো।
আজিমুদ্দিন ভাই, হ্যাঁ, পোলার লাগে খুবই মনটা খারাপ হইতেছে। মনে হইতেছে কত বছর ধরে পোলাটারে আমি দেই।
কোকি ফুল কি তোমার সঙ্গে এখনো যোগাযোগ করে নাই?
না, ওই যে কইলো ফোন হারায় গেছে, নতুন ফোন কিনবো তারপরে কথা কইব।
আরে ফোন তো হারাইতেই পারে, ওই মামার ফোন থেকে ফোনে কথা কইতে পারে না তোমার সঙ্গে?
তুমি আমার পোলাটারে চেনো না, কোন ধাঁচের পোলা? মানুষের কাছ থেকে ফোন নিয়ে ফোন দেবো, জীবনও দেবো না।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ভাতটা খাইতে বসে না, আমি বসালে তারপর দুইটা ভাত খাই।
আর তাহলে ওর মামার বাড়ি তুই কেমনে আছো? ওরে তাহলে কে খাওয়াই দিব?
আর মামিটা ওরে খুব ভালোবাসে।
ও হ্যাঁ,
হ্যাঁ, বাজার থেকে সোজা চলে এলাম আপনারে দেখাইতে।
কি দেখাইবা?
এই যে বিয়ার পাঞ্জাবি, রংটা ঠিক আছে না? যদি আপনার পছন্দ না হয় দৌড়ে আবার পাল্টাই নিয়ে আসবো।
বিয়া করবা তুমি? আজিমুদ্দিন ভাই তোমার কি পছন্দ করে?
না না, স্যারের কথার একটা মূল্য আছে না। কন্যা তাকে হচ্ছে স্যারের বাসায়, সেই হিসাবে আজ থেকে স্যার হচ্ছে আমার শ্বশুর।
আর আপনি হইবেন উকিল বাপ। আমি কাজে ঠিক করে আইছি।
আরে কাঞ্চন তো বিয়ার খুশিতে পাগল হয়ে গেছে।
ওই প্রথম বিয়া তো, আর মনে করেন বাবুর যদি আগের মতন অবস্থা থাকতো তাহলে হাতির পিঠে চড়ায় আমারে পাঠাইতো স্যারের বাড়িতে কন্যা আনতে, কন্যা রে সোনা দিয়া মুড়া দিত। তারপর ধরেন ওই দশ গ্রামের মানুষ ডাইকা নিজ হাতে খাওয়াইতো। এখন তো আর এই সমস্ত সময় নাই। ওই তারপরও স্যার ওই চাইল ডালের কিছু ব্যবস্থা করছি, স্যারের বাসায় পাঠাই দেবো উনি।
হ্যাঁ ক কি, আমার মায়া তো বেশি বেশি রান্না করতে পারে না।
অসুবিধা নাই স্যার, রান্না করার মানুষ পাঠাই দেবো নি। স্যার বাজারে তো দইয়ের অর্ডার দিয়ে আইছি, সেটা আবার নিয়ে আসতে হবে। দোয়া করেন চাচা, দোয়া রাখেন আমার জন্য। স্যার আসি।
আচ্ছা যা। সত্যি পাগল হয়ে গেছে।